আরে আরে মিলন ভাই, টাকাগুলো কি করতেছেন? কি সমস্যা?
আরে ভাই, কয়েকদিন আগে এক প্রবাসী ভাইকে এক কাস্টমার অনেকগুলো জাল নোট দিয়েছে। তো আজকে আমি আমার দর্শকদেরকে দেখাবো যে Malaysia রিঙ্গিত গুলো টাকাগুলো জাল টাকা কিভাবে চেক করে।
আচ্ছা আচ্ছা, দেখান তো কিভাবে।
হ্যাঁ, তো চেকার আপনারা যারা বিভিন্ন দোকানে বা কাউন্টারে কাজ করে তাদের সামনে এরকম একটি মেশিন থাকে। তো মেশিনটিতে প্রথমে একশো টাকার নোট নিয়ে এভাবে ধরবে। এভাবে ধরলে দেখবেন যে এই যে লেখাগুলো আছে এখানে নীল চিহ্ন দেখা যাচ্ছে। এরপরে এ পাশে দেখা যাচ্ছে একশো, এখানে লেখা আছে একশো। এরপরে এখানে এই লাইটটি দেখতে পারবেন। এর পাশাপাশি আপনারা দেখতে পারবেন এখানে যে এই লেখাগুলো সিগন্যাল দেখা যাবে। এরপর যদি আপনাদেরকে পঞ্চাশ টাকা রিঙ্গিতও দেখাই, সেম এভাবে এখানে পঞ্চাশ টাকা লেখা দেখা যাবে। এরপর এ পাশে এগুলো সবগুলো লাইটগুলো এভাবে দেখা যাবে, সিগন্যাল গুলো এভাবে সবগুলো নোটই একের পর একে এভাবে দেখতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। এখন যদি যাদের মেশিন না থাকে তারা কিভাবে চেক করবে একটু যদি বলেন।
হ্যাঁ, তাদের ক্ষেত্রে একটি উপায় আছে যে আপনি একটু হালকা একটু আলোতে ধরবেন এভাবে। এই যে এখানে দেখেন একটা গাম্বার দেখা যাচ্ছে, বোঝা যায় কিনা?
হ্যাঁ
এই যে গাম্বারটা দেখে বুঝতে পারবেন। এছাড়া এখানে দেখেন যে একশো টাকা একশো লেখা রয়েছে।
হ্যাঁ।
এরপরে আরেকটি সহজ উপায় হচ্ছে যে এখানে দেখেন তিনটে দাগ রয়েছে সমান, আঙ্গুল দিয়ে আপনি এভাবে হালকা চাপ দিবেন। এভাবে চাপ দিয়ে দেখবেন এখানে ঘর্ষণ হচ্ছে, খসখসা লাগতেছে। এই খস খসখসা লাগলে বুঝবেন এটা অরিজিনাল টাকা। আর যদি অরিজিনাল না হয় তাহলে এখানে সমান মনে হবে। তো এটি প্রথম উপায় হচ্ছে কার এভাবে আপনি গাম্বার দেখবেন। দ্বিতীয় উপায় হচ্ছে এখানে হাত দিয়ে একটু দেখবেন। ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে Malaysia তে, বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়ান বিভিন্ন দেশ থেকে নতুন কলিং এ অনেক লোক এসেছে, তারা বিভিন্ন দোকানে কাজ করে, তারা যেন এরকম জাল নোটের হাত থেকে প্রতারণা থেকে রক্ষা পায়, সেই উদ্দেশ্যে মূলত ভিডিওটি বানানো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আপনার একটি শেয়ারের ফলে অন্যান্য প্রবাসী ভাইরা দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।